বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। অনেকে আবার ছাত্রদলকে মজা করে বলেন বাংলাদেশ ন্যাশনালিস্ট টেম্পোস্টান পার্টি। তারা শিবিরের বিরুদ্ধে বিবৃতি দেয়, দিতে পারে, অধিকার আছে, কিন্তু বিবৃতিটা তো যৌক্তিক হতে হবে, সুন্দর ভাষায় সুন্দর যুক্তিপূর্ণ হতে হবে। শিবির ভুলের ঊর্ধ্বে নয়, দুধের ধোয়া নয়। শিবির তো ভুল করেছে এবং এই জন্য ক্ষমা চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে, মানে শিবিরও ভুল করে, ক্ষমাও চায়, তারা দুঃখ প্রকাশও করে এবং এই ভুল আর করবে না বলে প্রতিশ্রুতিও দেয়। অতএব শিবিরের বিরুদ্ধে বলতেই পারে। কিন্তু ছাত্রদল কি বলেছে? শিবির ভুল করলে সেই ভুলের বিরুদ্ধে বলারও যোগ্যতা ছাত্রদলের নাই। তারা সেটা বলতে গিয়েও লেজে গোবরে মিলিয়ে ফেলে, তালগোল পাকিয়ে ফেলে। তারা নিজেদেরকে আওয়ামী লীগ হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলে। জিয়াউর রহমান, খালেদা জিয়ার আদর্শকে ধারণ করেও কিন্তু শিবিরের বিরুদ্ধে বা শিবিরের ভুলের বিরুদ্ধে সমালোচনা করা যায়, কিন্তু না, অনেক মজার বিষয় ঘটছে। দেখেন দর্শক, ছাত্রদল শিবিরের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে মানে শিবির যে মুক্তিযুদ্ধের পক্ষে, মানে এটাকে এটা নাকি একটা প্রিটেনশন। ওই যে আওয়ামী লীগ বলে না যে এরা রাজাকার, রাজাকার হওয়ার বয়স তো এদের হয়নি, এরা তো এদের জন্ম, এদের বয়স তো বিশ পঁচিশ বছর, তারা বলছে এরা চেতনায় রাজাকার। ওই শাহবাগী আওয়ামী লীগের যে বয়ান, ভারতের যে বয়ান, এর সাথে ছাত্রদল পুরোপুরি একমত, এটাকেই প্রোনাউন্স করেছে। আসুন আমরা ধরে ধরে জবাব দিই এবং আপনি অবাক হবেন যে আওয়ামী লীগ শাহবাগীদের সুরের সাথে ছাত্রদলের সুরের কোনো মিল নেই। বিএনপিতে এখন চরম বিশৃঙ্খলা চলছে। ওই যে তারেক রহমান গত দুই দিন স্পষ্টভাবে বলেছেন যে বিএনপির বিরুদ্ধে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে। আসলে ষড়যন্ত্র চলছে কচু, নিজেদের অযোগ্যতায় নিজেরা ধরা খাচ্ছে, এটাকে ষড়যন্ত্র বলছে। দুর্বলতা ঢাকতে এখন ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে এসেছে। বিএনপি কতটা বিশৃঙ্খলায় আছে তার প্রমাণ আপনাদেরকে দেখাই। দেখেন, ছাত্রদল বিবৃতি দিয়েছে, বিবৃতির শিরোনাম করেছে এভাবে: ছাত্র শিবিরের দলীয় প্রকাশনায় স্বাধীনতা বিরোধী ও বীর মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননাকর বক্তব্য প্রকাশের নিন্দা প্রতিবাদ। নিন্দা প্রতিবাদে একেবারে শাহবাগী আওয়ামী ভাষায় শিবিরকে ধুয়ে দিয়েছে। কিন্তু এই বিবৃতি প্রকাশের কাছাকাছি সময়ে বা সেম সময়ে তারেক রহমান জামাতকে পাশে চায়, স্পষ্টভাবে বিএনপির মধ্যে জীবিতদের মধ্যে সবচাইতে বড় মুক্তিযোদ্ধা মেজর হাফিজ বলছেন, জামাতকে আমরা মিত্র মনে করি, আগামী নির্বাচনে জামাতকে সাথে নিয়ে জোট করে আমরা নির্বাচন করতে চাই, আমরা চেষ্টা করব, জামাতের সাথে কাছে আমরা যাব। তাহলে বুঝুন যে ছাত্রদল শিবিরকে, জামাতকে একেবারে ডিনাই করে দেয় আওয়ামী লীগের বাসায়, আর বিএনপি জামাতকে মিত্র মনে করে, জামাতের সাথে জোট করতে চায়। এই যে তাদের মধ্যে সমন্বয়হীনতা, এই জন্যই তো বিএনপি ধ্বংস হবে। আর এটাকেই তারেক রহমান বলছেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে। আসলে ষড়যন্ত্র না, নিজেদের অযোগ্যতা। হিসাব নিকাশ করে কথা বলা উচিত। ইসলামী ছাত্র শিবিরের দলীয় প্রকাশনা ছাত্র সংবাদ নামক মাসিক পত্রিকার পত্রিকায় মহান মুক্তিযুদ্ধের বিজয়ের মাস ডিসেম্বরের সংখ্যায় প্রকাশিত জনৈক আহমেদ আফগানি কর্তৃক লিখিত যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি নামক প্রবন্ধে অত্যন্ত আপত্তিকরভাবে বর্ণনা করা হয়েছে। অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতার অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাদের ক্ষমা করুন। উল্লেখ্য, ছাত্র সংবাদ পত্রিকাটি ছাত্র শিবির কর্তৃক প্রকাশিত শিবিরের কেন্দ্রীয় সভাপতি কর্তৃক সম্পাদিত একটি প্রকাশন। রাইট। এরপর কি বলছে দেখি, এটা তো সবাই জানে ভাই, ছাত্র সংবাদের অ্যাডভার্টাইজমেন্ট আপনাদেরকে দিতে হবে না। ছাত্র সংবাদ কি আপনাদের প্রচার করতে হবে না, এটা জানে জাতি। যাই হোক, একটু প্রচার করে দিন, এখন ছাত্র দলের ছেলেরাও কিনবে মনে হয়। স্বাধীনতার দীর্ঘ পাঁচ দশক পেরিয়ে এসেও নিজেদের দলীয় প্রকাশনায় মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করাকে ভুল ও অদূরদর্শিতা হিসেবে প্রচার করা এবং পাপ কাজ মনে করে ক্ষমা প্রার্থনা করা একটি গর্হিত এবং ন্যাক্কারজনক ঘটনা। না, এই জায়গায় ছাত্রদল ভুল করেছে। শিবির বলেছে ওই বক্তব্যের সাথে শিবির একমত নয়। শিবির যখন বলেছে ওই বক্তব্যের দায় লেখকের, শিবিরের নয়। শিবির মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, শিবির ইসলামের বিরুদ্ধে একাত্তরকে মনে করে না, এটা শিবির স্পষ্ট করেছে। শিবিরে স্পষ্ট করার প্রায় চব্বিশ ঘন্টা পর ছাত্রদলের এই বিবৃতি, আমি আলোচনা করছি আরো পরে। তাহলে শিবির স্পষ্ট করার পরও ছাত্রদল শিবিরের দলীয় বক্তব্য হিসেবে ওই ভুল বক্তব্যকে চালিয়ে দিয়েছে। এটা হচ্ছে ছাত্রদলের ভুল এবং এটা বেইনসাফি কাজ। আচ্ছা, ফাহাম আব্দুস সালাম তো বলেছিল যে মুক্তিযুদ্ধ হচ্ছে হাজার বছরের সবচেয়ে বড় স্ক্যাম। কই ফাহাম আব্দুস সালামের বিরুদ্ধে কোনো বিবৃতি আছে ছাত্রদলের? নাই। শিবিরের বিরুদ্ধে কেন? এটাই হচ্ছে উদ্দেশ্যমূলক যে আওয়ামী এবং শাহবাগী চরিত্র ছাত্রদলের মধ্যে ঢুকছে। এরা তো শাহবাগে গিয়েছিল আমরা জানি, পরে না বিএনপি ফিরে এসেছিল। বিএনপি শাহবাগে গিয়েছিল না? গিয়েছিল। আহ প্রকৃতপক্ষে মহান মুক্তিযুদ্ধ কোনো ধর্মযুদ্ধ ছিল না, এটি ছিল অত্যাচারী জালিম দখলদার পাকিস্তানি হানাদার বাহিনীর নির্বিচার গণহত্যার বিরুদ্ধে মজলুম বাংলাদেশিদের প্রতিরোধ যুদ্ধ। হ্যাঁ, সেম কথা তো শিবিরও বলছে ভাই, আপনি তো শিবিরের কথাই বলছেন, তাহলে শিবিরের বিরুদ্ধে বিবৃতি কেন? ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা জনসাধারণের অংশগ্রহণের কারণে মুক্তিযুদ্ধ ছিল একটি বাহিনী অত্যন্ত নির্মমভাবে রাতের আধারে এদেশের ঘুমন্ত নিরীহ জনগণের, এইসব ইতিহাস জানে। এর এর এই মুক্তিযুদ্ধ কি, কেউ ভুল করে কিংবা না বুঝে মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিল, এই বক্তব্য একাত্তরে পরাজিত শক্তি ও তাদের দোসরদের ধৃষ্টতা ও নিজেদের পরাজয়ের গ্লানি চাপা দেওয়ার অপকৌশল ছাড়া কিছু নয়। ছাত্র শিবির এরূপ কাণ্ড জ্ঞানহীন প্রচারণা ফ্যাসিস্ট আওয়ামী লীগের বুদ্ধিভিত্তিক পুনর্বাসনের প্রেক্ষাপট তৈরি করবে, কিছুই না। এটা শিবিরের বক্তব্যই না। আপনি বারবার শিবির কেন বলছেন? শিবির বলেছে যে ভাই এটা আমাদের বক্তব্য না। আর শিবিরের প্রকাশনীতে ছাত্র সংবাদে প্রত্যেক বছর মুক্তিযুদ্ধ ডিসেম্বর মার্চে মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক লেখা, সেখানে স্পষ্ট দিয়ে বিএনপি নেতাদের লেখাও আছে। এটা কি আপনি জানেন যে বিএনপি নেতাদের লেখা আছে? তাহলে আপনি কি বলছেন এগুলো? ছাত্র সংবাদে বিএনপি নেতাদের লেখা ছাপানো হয়, এটা আপনি জানেন? ছাত্রদল এটা জানে? জানে না। ছাত্র শিবির একদিকে স্বাধীনতা বিজয় দিবসে স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো স্লোগান দিয়ে র্যালি করে, এটাই হচ্ছে আওয়ামী লীগের মতো কথা দেখেন। আবার অন্যদিকে নিজেদের দলীয় প্রকাশনায় মুক্তিযুদ্ধের যোগ দেয়াকে ভুল এবং অদৃশ্য হিসেবে প্রচার করে, মুক্তিযুদ্ধের জন্য ক্ষমা প্রার্থনা করে। এটা সুস্পষ্ট দ্বিচারিতা না, দ্বিচারিতা না, আপনি এটা ভুল করছেন। এর মানে শিবির স্বাধীনতা দিবস মুক্তিযুদ্ধকে ধারণ করে বিজয় দিবস স্বাধীনতা দিবস পালন করে। তাহলে এই যে লেখাটা এটা ভুলবশত হয়েছে, এটা বিচ্ছিন্ন, এটা শিবিরের লেখা নয়। আর আপনি বলছেন উল্টো। এই দ্বিচারিতার ফলে প্রমাণিত হয় প্রকাশ্যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান গ্রহণ করার কৌশল গ্রহণ করলেও প্রকৃতপক্ষে ছাত্র শিবির পূর্বসূরীরা ছাত্র সংঘের মতো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মনোভাব তারা ধারণ করে। আচ্ছা, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মনোভাব ধারণ, এটাই হচ্ছে পুরো শাহবাগীদের মতো কথা। যদি ধারণ করেও থাকে তাহলে কি আপনার কি বাংলাদেশ কি পাকিস্তান হয়ে যাবে নাকি? এখন শিবির যদি ছাত্র সংঘের মতো মুক্তিযুদ্ধের বিরোধী আদর্শ ধারণ করে তাহলে কি বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে? তাহলে এটা নিয়ে এত ভয় কিসের? এটা তো কোনো আলোচ্য বিষয় হওয়ার কথা না, কারণ বাংলাদেশ তো পাকিস্তান হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এর মানে এটা নিয়ে আপনি অপরাজনীতি করছেন, বিভাজন সৃষ্টি করছেন, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন, এছাড়া কিছু নয়। মুক্তিযুদ্ধ নিয়ে সিরিয়াস পলিটিক্যাল এলিমেন্টস হিসেবে আমরা তখনই বিশ্বাস করতাম যদি বাংলাদেশ আবার পাকিস্তান হয়ে যাওয়ার কোনো চান্স থাকতো। যেহেতু কোনো চান্স নেই, অতএব কেউ যদি তলে তলে পাকিস্তানি আদর্শে বিশ্বাস করেও থাকে এতে কোনো সমস্যা নেই, কারণ পাকিস্তানি আদর্শে বিশ্বাস করলেই তো বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে না, এবং সে চেষ্টা আসলে কেউ করে না। এবং বাংলাদেশের বর্তমানে কেউ পাকিস্তানি আদর্শ বা স্বাধীনতা বিরোধী আদর্শে জামাত শিবির কোথাও কেউ নাই। কারণ লাভ কি ভাই? আমি স্বাধীনতা বিরোধী অবস্থান ধারণ করবে, এতে লাভটা কি? বাংলাদেশ কি পাকিস্তান হবে আবার? যে পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান মিলে এক ইউনাইটেড পাকিস্তান হবে, লাভটা কি? যে জিনিসের কোনো ভিত্তি নেই, কোনো অস্তিত্বই নেই, ফালতু। এটা নিয়ে ছাত্রদল শাহবাগীদের মতো, আওয়ামী লীগের মতো, ভারতের মতো অপরাজনীতি করছে। আচ্ছা, এরপরে বলছে যে বীর মুক্তিযোদ্ধাদের অবমাননা করার দায়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। যাই হোক, গ্রেপ্তারের দাবি অ্যাটলিস্ট করে নাই, আওয়ামী লীগ থাকলে তো এতদিন গ্রেপ্তার করাতো, ক্ষমা চাওয়ার কথা বলছে। অথচ ছাত্রদলের বিবৃতি আমার কাছে যখন এসেছে তার আগেই শিবির ক্ষমা চেয়েছে। আচ্ছা, এখন তো আপনাদের দাবি তো মেনে নিয়েছে, শিবির ক্ষমা চেয়েছে। দুঃখ প্রকাশ করা মানে তো ক্ষমা চাওয়া, এবং ভবিষ্যৎ আর হবে না, সে লেখা অনলাইন থেকে সরিয়ে নিবে, হার্ড কপিও সরিয়ে নিবে, মানে এর চাইতে জোরালো ক্ষমা চাওয়া আর হতে পারে না। ক্ষমা চাওয়ার সব শর্ত পূরণ করে শিবির ক্ষমা চেয়েছে। শুধু ক্ষমা চাইলে বলতো যে না, ওখান থেকে লেখা এক্সপান্স করতে হবে, পরবর্তী সংখ্যায় দুঃখ প্রকাশ করে, সব কিছু শিবির বলেছে, ঠিক আছে আমরা সব করব। এখন ছাত্রদলকে ধন্যবাদ দিবে শিবিরকে? দিবে না। কারণ কি? ছাত্রদলের কাজই হচ্ছে শিবিরকে ঘায়েল করার জন্যে এই অপব্যাখ্যা করা, বেইনসাফি কাজ করা। যদি ইনসাফ থাকতো তাহলে যেহেতু শিবির ক্ষমা চেয়েছে এখন ধন্যবাদ দেওয়া উচিত, তা দিবে না। যাই হোক দর্শক, ছাত্রদল একটা বিবৃতি দিয়েছে শিবিরের বিরুদ্ধে, সেখানেও ইনসাফ মেনটেন করতে পারলো না, সঠিক যুক্তি দিতে পারলো না, এটা দুঃখজনক। ইনসাফ মেনটেন করে বিবৃতি দিতে হবে। তো দর্শক, এখানে শিবির কি করলো? এই ছাত্রদল বিবৃতি দিল, শিবির আগেই ক্ষমা চাইলো, সে বক্তব্য এক্সপান্স করলো এবং সরিয়ে নেওয়ার ঘোষণা দিল। তার ফলে যেটা হলো, শিবির জিতে গেল। এর মানে শিবিরের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডা, শিবির ঘায়েল করা অস্ত্রটা থাকলো না, শিবির নিজেই অস্ত্রটা খেয়ে দিল। এখন ছাত্রদল কি বলবে? আসলে ছাত্রদল যে বিষয়গুলো যে নিয়ে রাজনীতি করছে, এটা রাজনীতির কোনো উপাদানই না। ছাত্রদল ভুলভাল রাজনীতি করছে। এই শিবির বিরুদ্ধে অমুক তমুক শাহবাগী উপাদান না ধরে আপনারা কিসের উপর ভিত্তি করে রাজনীতি করবেন এটা নিয়ে গবেষণা করেন। এই ফালতু বিষয় নিয়ে রাজনীতি করার যুগ নেই। দেখেন না, আপনারা রাজনীতি করার চেষ্টা করেছেন আর শিবির ক্ষমা চেয়ে আপনাদের রাজনৈতিক অস্ত্র খেয়ে দিল।